একজন ভক্ত মহাপুরুষ মহারাজজিকে জিজ্ঞাসা করলেন, ব্রহ্মচর্য কিভাবে পালন করতে হবে তা আপনি দয়া করে বলে দিন। খাওয়া দাওয়ার খুব কঠোরতা করব কি? মহাপুরুষ মহারাজজি উত্তর দিলেন, না মা, খাওয়া দাওয়া সম্বন্ধে বিশেষ নিয়ম কিছুই করতে হবে না, তবে উরি মধ্যে একটু দেখে শুনে খেলেই হলো। নেহাত যেসব জিনিস খুব উত্তেজক তা নাই বা খেলে, কেবলমাত্র রসনার তৃপ্তির সাধনাই তো আহারের উদ্দেশ্য নয়, শরীর ধারণের জন্য আহার। আবার শরীর ধারণের উদ্দেশ্য হল ভগবান লাভ। যে সকল খাবার মনকে চঞ্চল করে, মনকে ভগবানমুখী হতে দেয় না, সে সকল খাবার না খাওয়াই ভালো। কেবলমাত্র আহারের সংযম করলেই যে ব্রহ্মচর্য পালন করা হয়ে গেল তাও নয়। আসল ব্রহ্মচর্য হল ইন্দ্রিয় সংযম। তা না করতে পারলে ভগবত আনন্দ লাভ করা সুদূর পরাহত। তুচ্ছ রক্ত মাংসের তৈরি দেহের আনন্দ না ছাড়তে পারলে সেই ব্রহ্মানন্দ লাভ কি কখনো সম্ভব? তোমরা সংসার আশ্রমে রয়েছ। ঠাকুর সংসারীদের জন্য ভগবান লাভ করার পন্থা কত সোজা করে গেছেন। ঠাকুর বলতেন যে দু একটি সন্তান হবার পর স্বামী স্ত্রীতে ভাই বোনের মতো থাকবে, দেহের সম্বন্ধ ভুলে গিয়ে পরস্পরে ভগবত প্রসঙ্গ করবে, দুইজনেই যেন ভগবানের সেবক। দেহের সুখ ভোগের জন্য তো আর জীবন নয়, ভগবান লাভই মানব জীবনের উদ্দেশ্য। দুর্লভ মনুষ্য জন্ম যখন পেয়েছ তখন জীবনটা বৃথায় যেতে দিও না। আত্মস্বরূপ উপলব্ধি করো। ঠাকুরই হলেন তোমার আত্মা, তাকে লাভ করবার চেষ্টা করো। তিনি তো চৌদ্দ পোয়া মানুষটি নন, তিনি স্বয়ং ভগবান, তিনি জীবের অন্তরাত্মা। তাকে লাভ করলে ভববন্ধন চিরতরে কেটে যাবে, আর এ সংসারে বারবার যাতায়াত করতে হবে না। সেই পরম পুরুষকে লাভ করো, তবেই জনম মরণ প্রহেলিকা চিরতরে গুছে যাবে মা, পরম গতি লাভ করতে পারবে। তাকে পেলেই সব বাসনা কামনার নিবৃত্তি হয়, মানুষ পূর্ণ হয়ে যায়, আত্মস্বরূপ হয়ে যায়।